বরিশাল ভাই।
কইছি না রাপ রাপ করে কান
চারপাশে তো পাট আর পাট আর ধান আর ধান। তো এই সময় তো মূলত এই যে এই আহ, মই দিয়া বা এই জমি খুঁটা এইগুলো আমাদের এলাকায় দেখা যায় না। তো আপনারা নতুন করে এই বছর কি পরিকল্পনা করবো লাগছেন?
এই বৃষ্টিতে অনেক পাট উম, মাইর যায় এখন এই জন্য এই জায়গায় ধান লাগানো হয়েছে। ধানের ফলন ভালো আর খরচও কম এই জন্য আমরা ধান করতেছি।
আহ, গত বছর এই জমিতে কি ছিল?
গত বছরের জমিতে পাট ছিল।
পাট। তো এই জমিটা কি একটু নিচে?
ও হ্যাঁ, নিচে, জমিটা নিচে।
তো নিচে থাকলে যদি আপনার পানি বাইরে যায় সেক্ষেত্রে আপনার দা- পাট মায়ের যাওয়ার সম্ভাবনা, পাটে খরচ বেশি, পাটে দাম নাই, মানে নানা ঝামেলা। তো এই জমিটা যেহেতু নিচে, আপনার ধানের সম্ভাবনা একটু বেশি তো এ কি ধান লাগাবেন এবার?
বেশি। এটা হলো আশি নিরানব্বই।
সাতাশি নিরানব্বই। কত দিনে আসবে?
এটা তিন মাসে আসবে।
তিন মাসে। তো আপনার আর একটা ধান কি আসবে? মানে পাটের সাথে সাথে পাট কাটার পরে আর একটা ধান কি রোপণ করা যাবে কিনা?
সেই ধানটা বুনে দেওয়া হয়ে গেছে, সেই ধানটাও যাবে।
ও, তো মানে দুইটা ধান যদি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু লাভবান, আর যদি একটা হয় তাহলে কিন্তু লস আচ্ছা, আমরা এখন আপনি কি- কি কাজ করবো লাগছেন?
লস। দুটো এখন এই যে বন জঙ্গল চ করতেছি।
এই যে দ- প্রিয় দর্শক,
এই আগাছা আগাছা চোয়া করতেছি, এরপরে পরিষ্কার করে পরে ধান লাগাবো।
আপনার জমিটা চাষ দেওয়ার পরে যে ঘাসগুলো দেখেন এই যে উঠে গেছে, তো এই যে এই- এইগুলো যদি এখন না বাঁচে কয়েকদিনের মধ্যে এই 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 ঘাসগুলো আপনার শিকার সাইডে দিবে। শিকার সারার পরে পুরো জমি এমন ভাবে মানে ঘাস হয়ে যাবো যে নিরাইয়া পরিষ্কার রাখাটা কষ্টকর। তো এই জন্য উম, এখন যদি করে তাহলে অল্পতে মানে এটা কোর্স মানে সম্ভব হবে। দেখ সাহেব মামা কি করে একটু দেখি। মামা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি করবো লাগছেন এটা?
বাংলার কৃষকেরা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তা কাজটা কি করবো লাগছে?
এ সময় কাজ করতেছি নিরানব্বই অ- কৃষি অফিসের থেকে নিরানব্বই ধান দিছে আমাদের। এই ধান চাষ আবাদের জন্য কাজ করতেছি, মানে ব- জমি এখন চাষ দিয়ে বাছা টাছা কইরে এখন মই দিতেছি, এরপরে লাগাবো।
আচ্ছা, এই, এইভাবে ধান লাগাই দিলে তাহলে তো আগে পাতও দিতে হয়, পাতও কি কমপ্লিট লাগানোর উপযোগী?
হ্যাঁ, পাত হ্যাঁ, ধানের চারা কমপ্লিট, লাগানোর উপযোগ হয়ে গেছে, এই কালকের থেকেই লাগাবো ধান।
আচ্ছা প্রিয় দর্শক, এইটা হচ্ছে আপনার মই দিতেছে। মই আগে কিন্তু একসময় আমরা দেখতাম যে আপনার আহ, এইভাবে মানে চঙ্গ দিয়া গরু দিয়ে মই দিত, ঠিক আছে? এখন আর সেই গরুরে কষ্ট দেয় না বা ওইটা নাই। এখন ট্র্যাক্টর আইছে গাড়ি আইছে অনেক পদ্ধতি। এখন কিন্তু কষ্ট করে আপনার এইভাবেই মানে, আহ, কলার গাছ দিয়ে মানে মইটা দিতে হয় আর কি। এই যে সারা বুইতে পানি, কিন্তু আপনার আইলির পাশ দিয়ে দেখেন যে আপনার মাটিগুলো দেখা যেতেছে, তার মানে হচ্ছে আপনার এই জায়গার আইলির কাছতে আপনার উঁচে এই জায়গা তখন যখন আপনার ধানটা রোপণ করবে তখন কিন্তু এই উঁচে জায়গা আপনার পানি উঠাইতে অনেক কষ্টকর হয়ে যাবে। তখন যদি পানি উঠাইতে না পারে তখন কিন্তু এই এই এ, মানে আলির চারপাশ দিয়ে আপনার ধানগুলো হবে না, ভালো হবে না। তো এই জন্য কি করতেছে আপনার চাষ দেওয়ার পরে যে উঁচে ধানগুলা মানে উঁচে যে মাটিগুলা আপনার সরাই সরাই মাটি মানে ভিতরের দিক দিয়ে- দিয়ে দিতেছে। এইটা হচ্ছে এইটার উদ্দেশ্য।